হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো আজকে দেখো আমি সকালে উঠে কী করলাম। আসলে সকালে উঠে আমি একটু মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ। আমার সেই মাছটা খুবই ভালো লাগে। তো আমি এক মানে একটুখানি চিংড়ি মাছ রেখে দিয়েছি আলাদা, যেগুলো একটু বড় হয়, আর যেগুলো ছোটো ছিল সেগুলো আমি মিক্সিতে দিয়ে দিয়েছি আমি বড়া বানানোর জন্য। তো এখানে একটুখানি পেঁয়াজ দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, তারপরে একটু ধনে পাতা দিয়েছি, তারপর হলুদ আর মরিচের গুঁড়ো আর একটু লবণ, তারপর ধনিয়া গুঁড়া ধনিয়া গুঁড়া তারপর একটু মানে মিট মশলা অ্যাড করছি। কারণ হচ্ছে যে এগুলো দিলে যে স্মেলটা আসে না, স্মেল খুব সুন্দর একটা স্মেল আসে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে সেগুলো আমি খুব একটা খাই না, আমার খুব একটা ভালো লাগে সেরকম কোনো বিষয় না। আমি ঈশার পাপার জন্য তৈরি করি, আমার ঈশার পাপা খেতে খুব পছন্দ করেন উনি। তো এইগুলা বড়া থাকলে উনি না যে ভাতটুকু ওই বড়া দিয়েই খেয়ে নেবে, ওনার জন্য আর কিছুর প্রয়োজন হবে না। তো আমার মেয়েও খাবে। আর এখানে আমার বড়াটাও হয়ে গিয়েছে, আমি বড়াটা আবার এই বাউলে রেখে দিলাম। তারপর আমি আসলাম একটুখানি বাঁধাকপি রান্না করতে। তো ওই কাপে তেল দেখে হয়তো তোমরা কী ভাবছো, আসলে কাপে তেল নিয়েছি, আমার ঘরে তেল ছিল না, আমি আমার জায়ের ঘর থেকে নিয়ে এসেছি। আর কাল রাতে ঈশার বাবাকে বলেছিলাম, তো উনি আসতে খুব দেরি হয়ে গিয়েছে, আর উনি বলছেন অনলাইনে মানে ফ্লিপকার্টে আমি অর্ডার করার জন্য গ্রোসারি। তো আমি করিনি, এতদিন ছিল আউট অফ স্টক, জানি না কেন, তবে এখন করেছি, কবে আসবে সেটাও আমি জানি না। তিন চার দিনের মধ্যে দিলে কিন্তু এখন আসতে দেরি হবে। তো এখানে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। আবার দেখলাম আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি গ্যাসটা শেষ হতেই আমি আবার ইন্ডাকশনে নিয়ে আসলাম। হঠাৎ দেখলাম গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এইভাবে বাঁধাকপি খেতে ভালো লাগে সাদা সাদা করে। একটু মাছ দিয়ে রান্না করেছি, আর এখানে আমার বাচ্চাদের জন্য ঝাল ছাড়া তরকারিটা বানিয়েছি। তারপরে আসলাম আমি একটু মাছ যেগুলো রয়ে গিয়েছিলো একটু বড় সাইজের চিংড়ি মাছ, তো সেগুলো আমি এই প্লাস্টিকের ডাব্বাতে করে আমি ফ্রিজারে রাখবো। তো এইখানে আমি মাছগুলো রেখে দিচ্ছি। আমি প্রায় সময় সব সময় এরকম রাখি, কিন্তু কোনো এক সময় যে সময় আমার বেশি তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আমি যে কোনো যে জিনিসটাতে আমার মাছ থাকে সেইগুলোতে একটু একটা জিনিস দিয়ে ঢাকন দিয়ে ডেকে রেখে দিই, মানে খুব তাড়াহুড়ো যখন থাকে। আর এখানে ভাবলাম এগুলো আমি এখন আর কিছু করব না, কারণ হচ্ছে যেহেতু আমার গ্যাস নেই, আর গ্যাস না থাকলে দেখবে রান্না করাটা খুব কষ্টের হয়ে যায়। তো এখানে আমি মাছ এইগুলোও রেখে দিয়েছি, ছোটো মাছ রয়ে গেছিলো, আমি ভেবেছিলাম এগুলো আমি লেবুর পাতা দিয়ে রান্না করব, কিন্তু আজকে আর পারবো না, কারণ এই মানে ইন্ডাকশনে আমার খুব একটা ভালো লাগে না রান্না করতে। তো এগুলো রেখে দেবো, যখন গ্যাস আসবে, উনি আসার পরেই তো গ্যাস নিয়ে আসবে, তখন আমি রান্না করবো এটাতে।
এখানে রেখে দিচ্ছি। পূজাও এসে গিয়েছে, জানি না কবে গ্যাস পাওয়া যাবে কি না। আর এখানে রাখার সময় আমার উপরে ডাব্বাটা নিচে পড়ে গিয়েছে, তারপর আমি আবার এই ডাব্বাটা উপরে তুলে রেখেছি। তারপর আমার মানে সব কিছু রান্না হয়ে গিয়েছে। তো এই ভিডিওটাও কালকের করা ছিল, আমি এডিট করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আরেকটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থেকো তো সবাই, আল্লাহ হাফিজ।